ও আমার আব্বাজান, ও মুরব্বীরা, যুবক ভাই, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, আরে ভাই, আর কয়দিন বাঁচবেন আপনি নিজেও তো জানেন না। এমনও হতে পারে এই মজমা থেকে বাড়িতে যাওয়ার আগে মরণ হয়ে যাবে, মরণ হয়ে যাবে। আরে ভাই, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, নামাজ ছাড়িয়েন না, কবরের কথা ভাবেন, কবরের কথা একটু চিন্তা করেন, কবরের কথা একটু চিন্তা করিয়া দেখেন, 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 মরতে হবে আমরা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া? মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। নামাজ রে লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? নামাজ রে লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? অতএব ভাই আমার, দুনিয়ার সব মানুষ মরতে হবে, কেউ মরা ছাড়া থাকবে না। যার প্রাণ আছে সবাই মরতে হবে, দুনিয়ার সব মানুষ মরতে হবে। যার প্রাণ আছে সেই কবরে যাইতে হবে, কবরে যাইতে হবে। ও আমার আব্বাজান, ও মুরব্বীরা, যুবক ভাই, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, আরে ভাই, আর কয়দিন বাঁচবেন আপনি নিজেও তো জানেন না। এমনও হতে পারে এই মজমা থেকে বাড়িতে যাওয়ার আগে মরণ হয়ে যাবে, মরণ হয়ে যাবে। এরে ভাই, এখন তুমি ওয়াজ ময়দানে বসিয়া শোনো, ওয়াজ শুনতেছো, ওয়াজ শুনতেছো রে ভাই, এমনও হতে পারে বাড়িতে যাওয়ার আগে আপনি মরো। আরে ভাই, আপনি মরে গেছেন, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুকের ছেলে অমুক মরে গেছে। আরে ভাই, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, নামাজ ছাড়িয়েন না, কবরের কথা ভাবেন, কবরের কথা একটু চিন্তা করেন, কবরের কথা একটু চিন্তা করিয়া দেখেন, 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 মরতে হবে আমরা। এরে ভাই, কেউ যদি কবরের চিন্তা সব সময় করে, মরণের খবর সব সময় যেন মনে রাখে, যারা সব সময় মরণের খবর রাখে, কবরের খবর রাখে, কবরের কথা চিন্তা করে, 99% ওই ব্যক্তির দ্বারা গুনার কাজ হয় না। এরে ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এরে বান্দা, আমি আল্লাহ তোমারে বানাইছি আমি আল্লাহর ইবাদত, গোলামি, দাসত্ব, বন্দিগি করার জন্য। এরে বান্দা, মরার আগে যদি আমল করিয়া মরতে পারো, তাহলে তোমার কবরটা হবে জান্নাতের বাগান। আর যদি আমল না করিয়া মরো, তোমার কবরটা হবে জাহান্নামের গর্ত।